People, welcome back to our channel. আমি আগেই বলেছিলাম যে আমি আমার খাওয়ার ভিডিও শেয়ার করব। তো আজকে আমি দেখাচ্ছি আজ সারাদিন আমি কি কি খাই, কেমন? আমি বলছি না যে এটাই বেস্ট বা এটাই সবার জন্য ভালো, একদম না। আমি যখন যা পাই খেয়ে নিই, কিন্তু আমি ম্যাক্সিমাম টাইম চেষ্টা করি হেলদি খাবার খাওয়ার জন্য। তার জন্য ফার্স্টে আমি আজকে ফল কাটছি। আজকে সকালবেলা দুটো আইটেম হয়েছে আমাদের বাড়িতে। ডালিয়া হয়েছে, যেটা সুপার ডুপার হেলদি, সত্যি সবজি আর ডাল দিয়ে। আর সেকেন্ডলি যেটা আমি আজকে সকালে খাবো, অ্যাকচুয়ালি সকালবেলা আজকে আমার ডালিয়া খেতে ভালো লাগছে না, এরকম হয় কিন্তু যে একটা হেলদি খাবার খেতে ভালো না লাগলে আমি অন্য একটা হেলদি সাবস্টিটিউট খাবার খুঁজে নিই। তো আজকে আমার সাবস্টিটিউট খাবার হচ্ছে মুসলি। তো ফার্স্টেই মুসলির জন্য আমি ফ্রিজ থেকে টক দই বের করে রেখেছি। এখন আমি ফলগুলো কেটে নিচ্ছি। বাড়িতে না যখন যেরকম ফল থাকবে সেরকম ফল দিয়ে মুসলি খাওয়া যায়, হ্যাঁ, কোনো অসুবিধে নেই তাতে। আমি ফার্স্টে বেদানাটা ছুলে নিয়েছি, এখন আপেলগুলো কেটে নিলাম। দেন কলা আছে, মুসুম্বিটা আছে, কিন্তু মুসুম্বিটা মুসলিতে দেওয়া যাবে না, এটা আমি বাবার জন্য কাটবো। এর মধ্যে আমি ফ্রুটস দিলাম, বেদানা, আপেল, কলা আর গাজর, কেমন? এই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। ফ্রুটসগুলো দেওয়া কমপ্লিট। কেমন? যদি বাড়িতে আরও বেশি ফ্রুটস থাকে দেন আপনারা আরও বেশি ফ্রুটস তো দিতে পারেন। তারপরে দিচ্ছি আমি নাটস, এর মধ্যে রয়েছে কাজু বাদাম আর 4টে কিশমিশ। আর সকালবেলা আমি ভিডিও করতে ভুলে গেছি, আমি চিয়া সিডস খেয়েছিলাম, প্লাস আমন্ড খেয়েছিলাম, ঠিক আছে? তো এটা আমি অন্য কোনো একদিন আরেকটা ভিডিওতে দেখাবো। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি টক দই, কেমন? এটা যার যেরকম প্রয়োজন সেরকম অনুপাতে দিতে পারেন। আর এই যে আমাদের মুসলি, আমি এই ব্র্যান্ডটাকেই বেছে নিয়েছি, এটা কিন্তু প্রমোশন করার জন্য একদম না, আমার এই ব্র্যান্ডের মুসলি খেতে ভালো লাগে, তো সেই কারণে এই ব্র্যান্ডটা আমি বেছে নিয়েছি। এখন সব কিছু একসাথে মিশিয়ে দেন খেতে হবে। এই যে ফাইনালি মুসলিটা দেখতে এরকম হয়েছে, টেস্টি অ্যান্ড হেলদি। খাবারের একটা জিনিস আমি ভীষণ ফিল করি, সেটা হচ্ছে খাবারটা খেতে যদি আমার ভালো না লাগে, খাবারটা খেতে যদি আমি ভালো না বাসি, তাহলে সেই খাবারটা আমার গায়ে কিন্তু কাজে লাগবে না, কেমন? আমি একবারই ডাল খাই বা যাই খাই না কেন, আমি সেই খাবারটা ভালোবেসে খাই। কেউ যদি আমার 1-2 মাস আগের ভিডিও দেখে থাকো, বিশেষ করে মামার বিয়ের সময়, সে সময় আমার মুখে পুরো পিম্পলস ভর্তি ছিল, ঠিক আছে? এখনও আছে কিন্তু কম, একটা। আর সারা মুখে ব্ল্যাক ব্ল্যাক স্পট পড়ে গেছিলো। আমি একটা জিনিসই ভাবতাম বা কোশ্চেনও করেছি অনেকের কাছে, যে আমার অ্যাডোলেসেন্স পিরিয়ডে তো পিম্পল হলো না, তবে এখন কেন এত পিম্পল হচ্ছে? তো আমি ভালো করে অবজার্ভ করে দেখলাম যে আমার খাবার দাবার, লাইফ স্টাইল, তারপরে পলিউশন, ডেইলি প্যাসেঞ্জারি, ইউনিভার্সিটিতে যাওয়া, এই কতগুলো ফ্যাক্টর আছে যে কারণে আমার পিম্পলসটা হচ্ছে। তো আমি সেই ফ্যাক্টরসগুলোর প্রিকশন নিয়ে নিলাম, যেমন ডেইলি প্যাসেঞ্জারি করতে গেলে মাস্ক পরা বা ওড়না পেঁচিয়ে যাওয়া, তারপরে বাইরের খাবার যতটা সম্ভব অ্যাভয়েড করা, মাসে একবার কি দুবার, এর থেকে বেশি না। ঘরের খাবার খাওয়া, হেলদি খাবার খাওয়া, একটুখানি এক্সারসাইজ করা। দেখলাম তারপরে আমার পিম্পলসের পরিমাণ মানে কল্পনাও করতে পারবে না যে চেঞ্জ এসছে। তো এটা শুধুমাত্র আমাদের আনহেলদি লাইফস্টাইলের জন্যই এই কাজগুলো হয়, এটা আমি ফিল করেছি যে বডি সেটা জানানো যায় যে তুমি ঠিকঠাক করছো না, তোমার বডির সাথে জাস্টিস করছো না। একটা গল্পে পড়েছিলাম ক্লাস 10-এ, শরীরের নাম মহাশয়, যা হবে তাই সয়। তো এখন আগে ভালো লাগতো না এই খাবারগুলো খেতে বা এরকমভাবে চলতে, এখন ভালো লাগে। শরীরকে নিজের চাকর বানাও, এটা বোধহয় ফাইট কোনি ফাইট একটা ডায়লগ ছিল বা কোনি নামের একটা গল্প ছিল, ওখানে পড়েছিলাম। আর একটা জিনিস হচ্ছে যতটা পারা যায় নিজের কাজ নিজে করা। আমরা কী করি, জলের বোতলটা কাছে থাকে না, বলি কাউকে রাখবে, এই জলের বোতলটা নিয়ে আয় তো, বা এনিথিং। নিজের কাজ তো নিজে করি না, অনেক করে আলসেমি। নিজের কাজ করা, ঘরে কাজ করা, এগুলো করলে ব্লাড সার্কুলেশন হবে বাবা, আর কিছুই না, রক্ত চলাচলটা ভালো হবে। শুধুমাত্র যে আমি নাটসগুলো দিয়েছি, আমার নাটস না, এর মধ্যে আলাদা করে অনেক নাটস আছে। এটা বোধহয় কুমড়োর বিচি, আর শরীরের পক্ষে নাটস অনেক ভালো। সেলিব্রিটিরা অনেক ক্যাডবেরি, তারপরে আদার্স অনেক কিছুর অ্যাড দেয়, কিন্তু সেই সেলিব্রিটিরা কিন্তু সেই ক্যাডবেরিও খায় না, সুগারও খায় না। তো আমি মনে করি সুগার হচ্ছে হোয়াইট পয়জন, সুগারটাকে বাদ দিয়ে দেওয়া উচিত। আমি ভীষণ মিষ্টি খেতে ভালোবাসি, সত্যি কথা। আমার অনেক ভিডিওতেই দেখবে যে মিষ্টি আমি খাচ্ছি, কেক আমি খাচ্ছি, কিন্তু বিগত এক মাস কি দেড় মাস আমি মিষ্টি খাইনি, টাচই করিনি, আর চিনি তো নাই। তো এর থেকে একটা জিনিস কি হলো, আমার যে প্রবলেমগুলো হচ্ছিল, আরও অনেক সমস্যা ছিল আমার, মানে পার্সোনালি, যে আমি সুজি খেয়ে নিতাম, আমার পেট ভরে যেত। আমি ভাত বা অন্য কিছু ফ্রুটস এগুলো খেতাম না, ভালো লাগতো না। তো এটা তো খারাপ, ওই সুগারটা আমি খাচ্ছি, শরীরে তো আমার কাজে লাগছে না, উল্টে দিক দিয়ে আমার যে খাবারগুলো খাওয়া দরকার সেই খাবারগুলো আমি খাচ্ছি না, তো এটা খুবই খারাপ জিনিস। যেই আমি সুগার ইনটেক কমিয়ে দিলাম, কমিয়ে দিলাম মানে এখন বলবো 99% কমিয়ে দিয়েছি, ঠিক আছে, পুরোপুরি 100% তো করা পসিবলও না, তো 1% খাই। তো সেই কারণে আমার ভীষণ লাইফ স্টাইলে চেঞ্জ এসেছে এবং আমি মানে নিজেকে খুব লাইট ফিল করি, হেলদি ফিল করি। আর কি হতো, সুগার খেলে ইনস্ট্যান্ট আমার এনার্জি ফিল হতো, যে কাজ করি আনন্দ, হ্যাঁ, কিন্তু সেটা 1 ঘন্টা আধ ঘন্টা, পুরো সারাদিন একটা দুর্বলতা কষ্ট থাকতো। কিন্তু এই হেলদি খাবার খাওয়ার ফলে পুরোটা দিন আমার দারুণ কাটে, কোনো অসুবিধা হয় না। মাঝে মাঝে একটু ক্লান্তি আসে, তো স্বাভাবিক, ওটা অস্বাভাবিক কিছু না। ক্লান্তি আসলেই নাহলে আমি পরের কাজটা করতে পারবো। তো গুড লাইফস্টাইল। ইতিমধ্যে আপনারা সবাই নিশ্চয়ই দেখে ফেলেছেন আমার ব্রেকফাস্ট কী ছিল। আমি যেটা দেখাতে ভুলে গেছিলাম, চিয়া সিডস আর আমার, সেটাও আমি দেখিয়ে দেবো।
হালকা উষ্ণ গরম জলে 1 চামচ চিয়া সিডস 10 মিনিট রেখে তারপরে খেয়ে নিতে হবে। আর সারা রাত ধরে ভিজিয়ে রাখা এই যে আমন্ডস বাদাম সকালবেলা ছুলে খেতে হবে।
এখন আমি দেখাবো দুপুরের লাঞ্চ আমার। সবাইকে যে সেম লাঞ্চ খেতে হবে এরকম কোনো মানে নেই, বাড়িতে যখন যেরকম রান্না হবে সেরকম লাঞ্চ করলেই হবে। কিন্তু দেখতে হবে যে ভাতের পোর্শনটা যেন কম থাকে, যতটা পরিমাণে কম আর কি রাখা যায়। আর বেশি পরিমাণে সবজি, তারপরে বেশি পরিমাণে মাছ, মাছ তো বেশি পরিমাণ মানে অনেক বেশি না, 1 পিস কি হার্ডলি 2 পিস, মাংস থাকলেও 2 পিস কি 3 পিস সবজি, তারপরে প্রোটিনটা মেইনলি বেশি পরিমাণে রাখার চেষ্টা করতে হবে। আর একটা জিনিস যেটা বলতে আমি সকালবেলা ভুলে গেছিলাম, সেটা হচ্ছে সকালবেলা চাইলে রুটি সবজি খাওয়া যাবে, চাইলে অন্য আদার্স অপশন যদি কারো থাকে সেটা খেতে পারেন। আমি কিন্তু প্রায় সকালে রুটি আর সবজিও খাই। ধরুন মুসলি খেলাম দুদিন, রুটি সবজি খেলাম দুদিন, একদিন খেলাম ডালিয়া, তারপরে আরেকদিন অন্য কিছু আদার্স খেয়ে নিলাম, এটা কোনো ব্যাপারই না। তো যার যেরকম রুচি সেই অনুযায়ী খাবার, হেলদি খাবার খেতে হবে, তাহলেই ডায়েট কন্ট্রোল হবে, প্লাস ওয়েটটাও কমে যাবে, ওভারওয়েট হবে না। হাইট একটা জিনিস মাথায় রাখতে হবে, অনেকে ওয়েট কমাতে চায় কিন্তু তার ম্যালনিউট্রিশন হয়ে যায়, হাইট অনুযায়ী ওয়েট একদম কমে যায়, কিন্তু এটা করা যাবে না। দেখতে হবে নিজের হাইট কতটা, সেই অনুযায়ী ওয়েটটা মাপতে হবে, হাইট অনুযায়ী ওয়েট কিন্তু ঠিক রাখতে হবে।
এই যে আমার দুপুরের প্লেটিং, আমি প্লেটটা ইচ্ছে করেই কিনেছিলাম যাতে আমি পোর্শনটা মাপতে পারি। একদম রাইস কিন্তু কম নিয়েছি, 2 চামচের মতন। এটা রয়েছে সোনামুখী মুগ ডাল, চাইলে অন্য কোনো ডালও খেতে পারেন, আমি ডালটা রাখার চেষ্টা করি সবসময়। এটা হচ্ছে পনির, এটা আমি রান্না করেছি, চাইলে আমি পনিরের ভিডিও দেখাবো। এটা হচ্ছে টক দই, আমি রোজ দুপুরবেলা টক দই খাই, বাই চান্স 1-2 দিন বাদ চলে যায়। এটা হচ্ছে শাক, এটা আমাদের উপরে ছাদের গাছের শাক আর কি। এটা একটা মাছ, এটা আলু ভাজা। তো এই যে পোর্শনটা, এটা হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। আমি কিন্তু মেপে খাওয়ার চেষ্টা করি, কিন্তু কখনো কখনো অনুষ্ঠান বাড়ি বা অন্য কোথাও গেলে এতটা মেপে খাওয়া যায় না, সত্যি কথা। খিদে পেয়েছে, তার জন্য ঢেকুর আসলো। সবাই মনে করতে পারে যে খেয়ে নিয়েছি, কিচ্ছু খাইনি, সেই সকালে খেয়েছি, আর তারপর অনেক কাজ বাজও করেছি, আর খাওয়া হয়নি। কেউ যদি চায় তাহলে আমি যোগা বা এক্সারসাইজের ভিডিও করে শেয়ার করতে পারি, যেহেতু বিগত অনেক বছর ধরে আমার কোনো সমস্যা নেই, টাচউড যেন না হয়, ডাক্তারের কাছে যাওয়া লাগে না। একটা প্রবলেম ছিল ব্যাক পেইন, সেটা টলারেবল, কেমন, ওটা আর ওরকম নেই। কিন্তু মানে সিরিয়াস কোনো সমস্যা বা পার্সোনাল কোনো সমস্যা, কোনো প্রবলেম হয় না। এমনকি এটা বলতে নেই, তাও বলছি, আমার লাস্ট কবে জ্বর হয়েছে আমি ভুলে গেছি। আর জ্বর হলে আমি একটা কাজ করি, আমি ওষুধ খাই না, আমি শরীরকে টাইম দিই, সেটা 2 দিন লাগুক, 3 দিন লাগুক, 7 দিন লাগুক, যে কদিন লাগুক, কোনো ব্যাপার না, কিন্তু শরীরটাকে আমি টাইম দিই সুস্থ হওয়ার জন্য। কারণ ওষুধ খেলে আমার ধারণা যে জ্বরটা দাবিয়ে যাবে, কিন্তু নেক্সট আমার শরীর অ্যান্টিবডি তৈরি করতে পারবে না। ওটা তৈরি করার জন্য আমি ওষুধটা খাই না, এটা আমার প্রসেস। আর আমি একটা জিনিস দেখেছি যে ওষুধ খেলে তার সাইড এফেক্ট হয় আমার। আমি একটা ব্যথার জন্য ওষুধ খেলাম, আমার আরেক জায়গায় ব্যথা শুরু হয়ে যায়। সেই কারণে আমি যতটা সম্ভব ওষুধটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি আর কি। বেশি পরিমাণে সবজি খেতেই হবে, কোনো অপশনই নেই। বেশি পরিমাণে প্রোটিন জাতীয় খাবার খেতে হবে, অ্যাভয়েড করতে হবে তেল মশলা আদার্স খাবার। আমি বলছি না পুরোপুরি ছেড়ে দিতে, কিন্তু যতটা সম্ভব অ্যাভয়েড করতে হবে। আরেকটা জিনিস কি, বাড়িতে রান্না খাবার খাওয়ার চেষ্টা করতে হবে। মাসের 30 দিন তো সম্ভব না, একদিন আধ দিন ওদের হলে কোনো খারাপ নেই, কিন্তু যাতে এটা হয় যে বাইরে না খেয়ে ঘরে যেন ম্যাক্সিমাম টাইম বা ঘরের খাবার ক্যারি করে বাইরে গিয়ে খাওয়া। আমি কিন্তু ইউনিভার্সিটি গেলেও মুখে ইউনিভার্সিটি চলে আসে বারবার, অ্যাকচুয়ালি কলেজ হবে, বিএড কলেজ যেহেতু আমি এতদিন ইউনিভার্সিটি পড়েছি, তো এই জন্য মুখে ইউনিভার্সিটিতে আসে।
খাবার ক্যারি করি, হয় ছোলা সিদ্ধ, নাহলে ফ্রুটস, নাহলে ড্রাই ফ্রুটস। ট্রেনে যেতে যেতে আস্তে আস্তে ওখানে গিয়ে খাই। তো এটা করলে মনে হয় একটুখানি হলেও সেটা ঠিক থাকে। চলো এরপর দেখাবো রাতের ডিনার। টাটা।
এই যে আমার রাতের খাবার, এখানে রয়েছে ডাল, রুটি, শাক ভাজা আর হচ্ছে মাছের ঝোল।